আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো যাদের বাংলা টাইপিং করতে সমস্যা হয়, অনেক সময় লাগে, তাদের জন্য এই কিবোর্ডটা খুবই ইম্পর্টেন্ট। তো এই কিবোর্ড দিয়ে আপনারা চাইলে আপনারা ভয়েসের মাধ্যমে চ্যাট করতে পারবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। তো এটা ইনস্টল করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্সে লিখতে হবে bangla voice typing. তারপর এখানে দেখেন নিচের দিকে এটা চলে আসছে। তো এটা ইনস্টল করে নেবেন। আমি ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য আমি আগে থেকে ইনস্টল করে রাখছি। তারপরে এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম আসবে। তারপরে এখানে দেখেন নিচের দিকে একটা অপশন আছে গেট স্টার্টেড, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে দেখেন নিচের দিকে এনাবল অ্যাক্সেস, তো এটাকে তো এখানে তো এরকম আসবে। তারপরে এখানে এনাবল অ্যাক্সেস এখানে প্রেস করবেন। তারপর এখানে পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখেন এনাবল keyboard, এটাকে আপনারা এনাবল করে দিবেন। তারপর তারপর দেখেন উপরেরটা হচ্ছে এখন আমরা যেটা ইনস্টল করলাম এটা দিয়ে দিবেন। তারপর হয়ে গেল। তা এখন আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে দেখেন কিবোর্ডটা কেমন আসছে। তো এখন আমি এখানে ভয়েসে যা বলবো তাই কিন্তু এখানে লেখা হয়ে যাবে। আপনি কেমন আছেন, কি করতেছেন? তো দেখছেন এখানে আমি ভয়েসে বলছি আপনি কেমন আছেন, কি করতেছেন, এখানে এটা লেখা হয়ে গেছে। তো আবার আপনারা চাইলে এখানে ইংলিশেও ইংলিশেও লিখতে পারবেন ভয়েসের মাধ্যমে। তো সেটার জন্য আপনাদেরকে এখানে প্রেস করতে হবে। ইংলিশ keyboard আসছে এখন। তো এখন যদি আপনি যাই বলবেন তা ইংলিশে লিখে উঠবে। তো how are you, দেখেন এখন এখানে দেখেন এখন এখানে ইংলিশে উঠছে how are you. তো এটা খুবই চমৎকার একটি keyboard. তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। যারা বাংলা টাইপিংয়ে দুর্বল, বাংলা টাইপ করতে অনেক সময় লাগে, তাদের জন্য এটা অনেক উপকারে আসবে। আবার চাইলে ইংলিশেও টাইপ করতে পারবে।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Thank you, আল্লাহ হাফেজ।